সো গাইস সম্পূর্ণ ওভারভিউ দেখো প্যান্ডেলটার সম্পূর্ণ। সব গাইস দেখো এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা সাজানোর কাজ চলছে, আর কাপড় কিন্তু উঠছে যেটা। সো হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে কিন্তু ছোটো বাজার। ছোটো বাজারে দেখো মালয়েশিয়ার টুইন টাওয়ার হয়েছে, তো কেমন হয়েছে পুরোটাই স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ছোটো বাজারের একটা প্রতি বছরেরই একটা আকর্ষণ থাকে এই মেদিনীপুরের ছোটো বাজার, তো দেখতে গাইস সম্পূর্ণ ওভারভিউ দেখো প্যান্ডেলটার, সম্পূর্ণ সম্পূর্ণ একদম, ঠিক আছে, এক ভেরি নাইস কিন্তু লাগছে এই প্যান্ডেলটা, টুইন টাওয়ারের প্যান্ডেল। তো ঠিক আছে, অসাধারণ কিন্তু লাগছে এখানটা। এখানটা কিন্তু একদম সুন্দরভাবে সোনালি রিফ্লেক্টর লাগানো হয়েছে যাতে আরও খুবই সুন্দর লাগে, ঠিক আছে। তো দেখো চলো ভেতরে মা মাতৃ প্রতিমা দর্শন করাই, ঠিক আছে, ভেতরটাও দেখাবো। মেদিনীপুর ছোট বাজার, ঠিক আছে। তো চলো। সো গাইস দেখো এই হচ্ছে কিন্তু সম্পূর্ণ ওভারভিউ, সম্পূর্ণ একদম ওভারভিউ, একদম সম্পূর্ণ ওভারভিউ। দেখো ভেতরটা খুবই সুন্দর হয়েছে, তার সঙ্গে কিন্তু মা দুর্গা রয়েছে, এখনো কাজও চলছে। কতদিন চলছে গো?
হ্যাঁ,
কতদিন চলছে?
এইটা লাগলো সাঁইত্রিশ দিন।
সাঁইত্রিশ দিন। উদ্বোধন কবে গো? আজকে? কখন গো?
মুখ্যমন্ত্রী করে দিয়েছে উদ্বোধন পরশু দিন।
আচ্ছা,
আজকে ওই ঠাকুরটা উঠলো মানে।
ও কবে এটা? কখন কখন?
ছটা সন্ধ্যা ছটা সাড়ে
সন্ধ্যেবেলা না? লাইটিং আছে নাকি প্যান্ডেলটায়?
সব ভিতরে লাইট লাগানো আছে।
ও পুরোটাই লাইট আছে। ও ও না হলে কিন্তু তো ভালো লাগবে না লাইট না হলে। তো দেখো মায়ের মাতৃ প্রতিমা কিন্তু সাজানোর কাজ চলছে। তো চলো ভেতরটায় যাই। দেখো এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা সাজানোর কাজ চলছে, আজকেই কিন্তু উদ্বোধন সন্ধেবেলায়, ঠিক আছে। টুইন টাওয়ারের প্যান্ডেল, আর তার সঙ্গে দেখো ভেতরের অ্যাকোমোডেশনটা মোটামুটি কিন্তু দারুণ। সো গাইজ কমপ্লিট ওভারভিউ কিন্তু এটা। দুর্ভাগ্যবশত টুইন টাওয়ারের কাপড় কিন্তু উঠছে, যেটা খুবই ভালোও লাগছে, ঠিক আছে। তো দেখো কিন্তু সবে মিলিয়ে প্যান্ডেল কিন্তু অসাধারণ। তো কমপ্লিট যেটা ওভারভিউ প্যান্ডেলের সেটা কিন্তু এটা সান ডেকোরেট সান ডেকোরেটার্সদের উপস্থাপনা। এটা ছোট বাজার, মেদিনীপুর ছোট বাজার। তো দলে দলে ছেলেরা আসছে সবাই দেখতে কিন্তু এই টুইন টাওয়ারের প্যান্ডেল। সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন মেদিনীপুর ছোট বাজারের উপস্থাপনা মালয়েশিয়ার টুইন টাওয়ার। কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক, একটা শেয়ার আর কমেন্ট, আর কিছু দরকার নেই, বাদ বাকি সবটাই তোমাদের ভালোবাসা, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।
টাটা।